বাংলার আবাস যোজনায় যে বাড়িগুলো দেওয়া হচ্ছে, তুইকে টাকাটা দিয়ে দেবো, কিছুটা দিয়ে দেবো, আবার কিছুটা।
নমস্কার বন্ধুরা, বাংলার আবাস বাড়ি যোজনার যে প্রকল্প শুরু হয়েছিল, যাদের নাম পিডাব্লিউএল লিস্টে ছিল, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে ছিল, সেই লিস্ট থেকে ষোলো লক্ষেরও বেশি উপভোক্তার টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সম্পূর্ণ তথ্যটা দেওয়ার চেষ্টা করব এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে কী বিষয়ে আপডেট দিয়েছেন তারও একটা কনফারেন্স ভিডিও কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। তো চলুন বন্ধুরা, প্রথমে আমরা দেখে নিই মাননীয় আমাদের জন্য কি বলেছেন।
বাংলার আবাস যোজনায় যে বাড়িগুলো দেওয়া হচ্ছে, আগে আমরা প্রায় এক কোটির মতো বাড়ি করেছি, তিরাশি লক্ষ গ্রামীণ আবাস এবং বাংলার বাড়ি নিয়ে। এছাড়াও চা বাগানে প্রায় পঁচিশ হাজার আলাদা, আরবান এরিয়াতে আলাদা, সংখ্যালঘুদের ডিপার্টমেন্টও আলাদা করে, তপশিলীরাও ওদের ডিপার্টমেন্ট যে ওবিসি ডিপার্টমেন্ট আছে, এসসি এসটি ওবিসি তারা আলাদা করে, নানা রকম বোর্ড আছে, অথরিটি আছে, তারাও করে। সব যদি মিলিয়ে দেখেন এক কোটির মতো আমরা বাড়ি করতে পেরেছি আমাদের সময়। এবং বারো লক্ষ বাড়ির টাকা তো আমরা দিয়ে দিয়েছি ফুলটাই, নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে, টেন পার্সেন্টের টাকাটাও দিয়ে দাও, হ্যাঁ টাকা দিয়ে দাও, কাজ করে নিক। আর যে ষোলো লক্ষ বাড়ির টাকা আমরা দেবো, ষোলো লক্ষ প্লাস আরও পঞ্চাশ হাজার যাদের রিকোয়েস্ট এসছে, এবং তাদেরটাও আমরা কিন্তু জানুয়ারির ফার্স্ট উইকে টাকাটা দিয়ে দেবো, কিছুটা দিয়ে দেবো, আবার কিছুটা আমরা জুন মাসে দিয়ে দেবো বাদ বাকিটা।
আপনারা কিন্তু নিজের কানেই শুনতে পেলেন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে টাকা দেওয়ার অঙ্গীকার করেছেন। এইবার বলি প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কিন্তু অনেকের ফোনেই এই একটি মেসেজ কিন্তু সবারই দেখতে পাচ্ছেন। তো আমরা দেখে নিই আগে এই মেসেজে কি বলা হয়েছে। এই মেসেজে বলা হয়েছে, সুধী, আপনি পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি গ্রামীণ এ গৃহ নির্মাণের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকার আর্থিক অনুদান পেয়েছেন। শীঘ্রই প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাবেন। প্রেরক পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। তো যাদের ফোনে বন্ধুরা এরকম ধরনের একটা মেসেজ এসছে, তাদের কিন্তু জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে ষাট হাজার টাকা করে ঢুকে যাবে। আর যাদের ফোনে এই মেসেজটি আসেনি তারা কিন্তু একটু আপনারা স্ট্যাটাসটা চেক করে দেখবেন। তো আজকে আমি এই ইম্পর্টেন্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা আপনাদের সাথে খুব কাজে লাগে তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এরকম ধরনের ভিডিও আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে নিয়ে আসছি।